একদম শেষে বলবো, একদম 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 একদম।
টার্মস এন্ড কন্ডিশন আমি শেষে বলবো, বলেছিলাম ভিডিও শেষে থাকবে, ঠিক আছে। প্রথমে এটা বলি, এটা হচ্ছে আমাদের টেরার টপ মডেল Y four A.
আচ্ছা, Y four এ।
হ্যাঁ, এটার এটার একটা
আচ্ছা, আমাদেরকে দিই না, তবে অফারটা কেন দিই জানো তো? আমার আমার আমি শোরুমকে যেটা রিকোয়েস্ট করি যে আমার চ্যানেল দেখে আসবে কেন, তোমরা আসবে কেন আমার চ্যানেল দেখে? বারোশোই কন্ট্রোলার থাকছে, এছাড়া বারোশো মোটরও থাকছে, তাই তো?
অবশ্যই অবশ্যই কাস্টমার যদি এবার চায় যে চার্জারটা, চার্জার আমরা লিপ গার্ড প্রোভাইড করতে পারি, অথবা যদি কাস্টমার বলে না আমরা এক্সুম নেবো, এক্সুমও প্রোভাইড করতে পারি।
হুম, আচ্ছা আচ্ছা, হবে, ইচ্ছে হবে যে আমি একটা কোম্পানির গাড়ি চালাচ্ছি, যেটা পিছন দিক দিয়ে কেউ দেখলে মনে হবে যে জানবে যেটা টাটা মোটরসের গাড়ি আছে।
তো সমস্ত অবশ্যই অবশ্যই অবশ্যই
তো চলো চলো, অনেক বক বক করেছি, যেটা হচ্ছে আজকের দিনে কি থাকছে সেটা
পঁচিশ সালের জন্য আমি এটা পুরোপুরি করে দিচ্ছি এক লাখ আটত্রিশ।
এক লাখ আটত্রিশ, দেড় লাখ টাকার গাড়ি বন্ধুরা, কত? দেড় লাখ টাকার গাড়ি এক লাখ আটত্রিশ হাজার টাকা। বন্ধুরা আজকে তোমাদের যে ভিডিওটা দিচ্ছি, হ্যাঁ সত্যি ইম্পর্টেন্ট তো থাকবেই, সাথে কি থাকবে জানো? টেরা মোটরসে নাকি তোমাদের এই প্রথম সব থেকে হাইয়েস্ট অফার তোমাদেরকে দেবে। তবে কি অফার থাকবে বন্ধুরা, আজকে পুরোটা জানবো, জানবার চেষ্টা করবো এবং তোমাদেরকেও জানাবো। কেন জানাবো, যারা ভাবছিলে এই সময় যে সামনেই তো দু হাজার পঁচিশ চলে এলো, তো দু হাজার পঁচিশে দু হাজার চব্বিশে আজকে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে দু হাজার পঁচিশের অফার দেওয়া হচ্ছে, যেটা টেরা মোটরস দিচ্ছে। এই টেরা মোটরসটা কোথাকার কোম্পানি বন্ধুরা, আগে একটু আমরা জেনে নিই। এই টেরা মোটরস হচ্ছে জাপানিজ একটি কোম্পানি, কিন্তু আমরা দেখছি পশ্চিমবঙ্গতে একটি শহর যেটা থাকছে সোদপুর শহর, তাই তো? তো এই সোদপুর শহরেই আজকে আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে দু হাজার পঁচিশে নাকি তোমার আর যেতে হবে না, মাত্র একটা মাস আর বাকি আছে। তবে এই এক মাস তোমার কাছে সময় থাকছে, কি থাকছে? দু হাজার পঁচিশে চলে যাচ্ছ আজকের দিনে দাঁড়িয়ে। তবে হ্যাঁ, কি থাকবে আজকের অফার? টেরা মোটরস নাকি সত্যি তোমাদেরকে দু হাজার পঁচিশ সালের অফার দিচ্ছে। সত্যি কি জানবো ভাইয়ের থেকে। ভাই কেমন আছো?
এই যে ভালো, একদম একদম
ভালো আছো তো? আচ্ছা, এর আগে আমরা একটা ভিডিও দেখেছি যেখানে আমরা রাইজিন আর রাইজিন রাইজিন স্টিল আর রাইজিনের এমএস এর আমরা দেখেছি, ফ্লেক্সি দেখেছি, একদম তাই ফ্লেক্সি দেখেছি।
ফ্লেক্সি ফ্লেক্সি দেখেছি।
টেরা মোটরসে প্রথম আমরা ফ্লেক্সি দেখলাম যে এর আগের একটা ভিডিওতে। তো সেইখানে দাঁড়িয়ে দু হাজার পঁচিশের অফার নাকি আজকে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে পাচ্ছি, এটা কি সত্যি?
আচ্ছা হ্যাঁ, ভিডিওতে আমি একটা কথা বলে দিয়েছিলাম যে একটা বিরাট অফার আছে, বিরাট অফার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো সেই বিরাট অফারটা আমরা দিচ্ছি, তাও আবার কোনো বেস মডেলে না, টপ মডেলে দিচ্ছি।
টেরা মোটরসের টপ মডেলে দু হাজার পঁচিশের অফার দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে।
একদম একদম অফার দেবো, একদম একদম।
আচ্ছা, তো চলো কি, আচ্ছা আচ্ছা
এ আছে টার্মস এন্ড কন্ডিশন সব জিনিসেরই থাকে, দেখবেন কোনো একটা প্রোডাক্ট কিনবেন, দেখবেন তলায় লেখা আছে টার্মস এন্ড কন্ডিশন। ওই টার্মস এন্ড কন্ডিশন আমি শেষে বলবো, বলেছিলাম ভিডিও শেষে থাকবে, ঠিক আছে।
একদম শেষে বলবো, একদম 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 একদম।
প্রথমে এটা বলি, এটা হচ্ছে আমাদের টেরার টপ মডেল Y four A.
আচ্ছা, Y four এ, আচ্ছা
হ্যাঁ, এটার এটার একটা প্রো ভার্সন আছে যেটা আপনার ভিডিওতে আছে, Y four A pro search করলে ওখানে দেখা যাবে, দাদার ভিডিওতে তলায় আছে, ওটা দেখবেন, ওটা উইথ লিথিয়াম ব্যাটারি দিয়ে।
আচ্ছা একদম একদম একদম,
তো এটা লেড অ্যাসিড ব্যাটারি দিয়ে আছে, একশো চল্লিশ, বলার কিছু নেই, আমরা একশো চল্লিশে প্রোভাইড করি, স্মার্ট কন্ট্রোলার প্রোভাইড করি।
আচ্ছা একদম তাই, একদম একদম
আর দেখাচ্ছি না, কারণ আমরা বারবার দেখাই যে স্মার্ট কন্ট্রোলার, তাও আবার টেরা নিজস্ব, নিজস্ব টেরার সকার, নিজস্ব সকার, অ্যালয় হুইল,
নিজস্ব, একদম নিজস্ব। আচ্ছা আচ্ছা, যেখানে যেখানে এটা থাকছে টেরার নিজস্ব সকার থাকছে।
একদম একদম
আচ্ছা, আমরা টেরাতে প্রত্যেকটা গাড়িতেই দেখছি অ্যালয় হুইল থাকছে প্রত্যেকটি মডেলে।
অবশ্যই।
আমরা কম করে আমরা কটা মডেল বিশেষ করে টেরাতে দেখতে পাই?
টেরাতে আপনারা আমরা দেখতে পাবো কিছু না কোনো সাতটা সাতটা আটটা মডেল দেখতে পাবো
সাত থেকে আটখানা টেরা মোটরস এর মডেল দেখতে পাচ্ছি, ওবি জাপানিজ কোম্পানি।
আছে, একদম
এটা মানে সত্যি তাই, পশ্চিমবাংলায় দাঁড়িয়ে আমরা একটা শহরে দাঁড়িয়ে আছি যেটা হচ্ছে সোদপুরে। তো এই সোদপুরে দাঁড়িয়ে জাপানের কোম্পানি আমরা সোদপুরে নিয়ে আসতে পেরেছি বন্ধুরা।
একদম একদম পেরেছি,
হ্যাঁ, জাপানের কোম্পানি আমরা যেটা হচ্ছে জাপান থেকে আমরা সোদপুরে দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে কলকাতা শহরে, পশ্চিমবঙ্গতে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
তো তারপরও তারপরও আমি যেটা তোমাদেরকে বলছিলাম, যেটা দু হাজার চব্বিশে দাঁড়িয়ে দু হাজার পঁচিশের অফার পাচ্ছি, সত্যি কি?
আচ্ছা, অফারটা এবার ব্যাপারটা বলি।
আচ্ছা না, তা বলবো বলবো অফার তো আমরা জানবো কি আছে এই গাড়িতে।
আচ্ছা,
আচ্ছা, কেনই বা কিনবে এই টেরা মোটরস? অফার তো হাজার একজন দেয়, তবে কি?
অবশ্যই আমি তো এখানে অ্যাট প্রেজেন্ট আছি, কাস্টমার আসুক, আমাকে ধরুক যে দাদা বা ভাই যাই বলুক, বন্ধু তুমি বলেছিলে এটা এই ব্যাপার, এটা এই ব্যাপার, তুমি দিচ্ছ না, ভিডিওতে একরকম বলছো, আর রিয়েল লাইফে এসে এখানে দেখছি শোরুম ভিজিট করে একরকম হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা
আমি বারবার বলছি আপনারা যেখান থেকে থাকুন আসুন না কেন বা দেখছেন, একটা দিন সময় নষ্ট করুন, ছুটির দিন প্রত্যেকেরই একটা আছে, অন্তত আসুন, আমাদের সপ্তাহে সাত দিনই খোলা, ঠিক আছে, একদিন আসুন, এসে অন্তত শোরুম ভিজিট করুন, জিনিসটা হাতে নিয়ে দেখুন।
একদম একদম। বন্ধুরা, আমরা জানি আমরা জানি প্রত্যেকটা গাড়িতে কি কি থাকে, এবং যারা e rickshaw কিনবে ভাবছে নতুন, একেবারে নতুন, সেই জায়গায় দাঁড়িয়ে আমি এই না কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম ফেক, ফেক কি বললাম, অফার। তবে হ্যাঁ, এটা মেনে রাখবে Banglar ms paul YouTube চ্যানেলে যে সমস্ত তোমাদেরকে অফার দেওয়া হয় প্রত্যেকটাই কিন্তু অথেন্টিক। এছাড়া যে কন্টেন্ট তোমাদেরকে দিয়ে থাকি প্রত্যেকটি কন্টেন্ট কিন্তু অথেন্টিকই দেওয়ার চেষ্টা করি। এছাড়া যদি ও বলে থাকে বা কোনো শোরুম যদি বলে থাকে, সেখানে কিন্তু আমি কোনো ফেক কন্টেন্ট তোমাদেরকে দিই না। তবে অফারটা কেন দিই জানো তো? আমার আমার আমি শোরুমকে যেটা রিকোয়েস্ট করি যে আমার চ্যানেল দেখে আসবে কেন, তোমরা আসবে কেন আমার চ্যানেল দেখে। এছাড়া হাজার এক জায়গায় তো শোরুম আছে, তো কিছু না কিছু তো অফার থাকা দরকারই, যেটা অথেন্টিক অফার। হ্যাঁ, অফার মানে এটাই নয় যে ফেক। তবে হ্যাঁ, আজকে আমি তোমাদেরকে বলে রাখছি, Banglar ms paul YouTube চ্যানেলে যতগুলো তোমরা কন্টেন্ট দেখে থাকো প্রত্যেকটি কন্টেন্ট কিন্তু আমি সঠিক দেওয়ারই চেষ্টা করি। তো যেটা থাকবে, কি থাকবে এই গাড়িতে, কি থাকে কি থাকে এই গাড়িতে?
এই গাড়িতে ন্যাচারালি বাকিগুলোর মতো ট্যাব মিটার আছে, এলইডি লাইট রয়েছে, তেতাল্লিশ এমএম এর সকার, একদম একদম
আচ্ছা আচ্ছা, যেটা যেটা আমরা একটু জ্বালিয়ে দেখবো একদম। কি থাকছে? এই থাকছে, তাই তো? এছাড়া ইন্ডিয়ান ফ্ল্যাগও পাচ্ছি।
অবশ্যই
আচ্ছা, সাথে সাথে আমরা টেরা মোটরস এর ব্র্যান্ডিং, যেটা নিজস্ব প্রোডাক্ট, সেটার হিসেবে সকার পাচ্ছি।
হুম সেটা পাচ্ছি।
আচ্ছা, বাকি বাকি যেটা আমরা বলছিলাম নিজস্ব কাজ থাকছে
টেরা নিজস্ব কাঁচ আছে, ঠিক আছে। আমাদের কাছে জেনুইন পার্টস অ্যাভেলেবেল, সেটা আমরা আগেও বলেছিলাম আগের ভিডিওতে, এবারও বলে দিচ্ছি।
একদম। আচ্ছা
যদি কারোর কোনো পার্টসের দরকার হয়, ধরুন আমার শোরুম থেকে কেনেননি, যদি জেনুইন পার্টসের দরকার হয় চলে আসুন, একদম উইথ জিএসটি বিল আমরা জেনুইন পার্টস আপনাকে প্রোভাইড করে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব থেকে টপ মডেল আজকের দিনে দাঁড়িয়ে আমরা টেরা মোটরসে দেখছি, যেটা কি দেখছি অফার থাকবে, এটা আবারও বলছি দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে দু হাজার পঁচিশ সালের অফার। আমি আমি তোমাদেরকে রিকোয়েস্ট করে টেরা মোটরসকে বলছি কি ভাইকে, যে অফার এমনই থাকুক বন্ধুরা যেন খুব সহজে, সামনেই দু হাজার পঁচিশ, তো কোথাও না কোথাও যেন একটু খুব ভালো একটি অফার পায়, যেখানে খুব সহজেই গাড়ি যেন কিনতে পারে। রিকোয়েস্ট করব, কি থাকছে সেই অফারটা?
আচ্ছা, আগে গাড়ির আরেকটু ডিটেলসটা বলি।
একদম।
একশো চল্লিশ অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে, সেটা ইস্টম্যান লিপগার্ড কাস্টমার যেটাই চায় সেটাই আমরা প্রোভাইড করবো।
আচ্ছা আচ্ছা,
স্মার্ট কন্ট্রোলার থাকছে, তাও বারোশো।
স্মার্ট কন্ট্রোলার। হ্যাঁ বন্ধুরা, এর আগে এর আগের ভিডিওতে হয়তো বন্ধুরা তোমরা দেখেছো, কিন্তু সেখানে দাঁড়িয়ে আবারও দেখানোর চেষ্টা করব, যেখানে থাকছে স্মার্ট কন্ট্রোলার। হ্যাঁ, এই থাকছে স্মার্ট কন্ট্রোলার, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, একদম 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 একদম। তো বারোশোই বারোশোই কন্ট্রোলার থাকছে, এছাড়া বারোশো মোটরও থাকছে, তাই তো?
অবশ্যই অবশ্যই। কাস্টমার যদি এবার চায় যে চার্জারটা, চার্জার আমরা লিপগার্ড প্রোভাইড করতে পারি, অথবা যদি কাস্টমার বলেন আমরা এক্সুম নেবো, এক্সুমও প্রোভাইড করতে পারি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো সমস্তটাতে আমরা দু বছরের ওয়ারেন্টি, আমরা না অ্যাকচুয়ালি কোম্পানি দু বছরের ওয়ারেন্টি প্রোভাইড করছে। দেখুন মিথ্যে কথা বলে তো ব্যবসা হয় না, আর ব্যবসা বহুদিন চালানোও যায় না।
একদম না, না,
তো এখানে আপনার চার্জারের গায়ে প্রত্যেকটা গায়ে লেখাই আছে দু বছর, মানে আপনি দু বছর পাবেন।
একদম।
মোটর এক বছর, সেটা কোম্পানির নিজস্ব টেরার মোটর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাটারি একশো চল্লিশ অ্যাম্পিয়ার বলে দিয়েছি। আর চ্যাসিস পাঁচ বছর, টেরার বলায়নি পাঁচ বছর, চ্যাসিস পাঁচ বছর, টেরার পরে পাঁচ বছর।
একদম। চ্যাসিস পাঁচ বছর। তো এখানে এখানে এখানেই আমার খুব কোথাও ভালো লাগে যে পাঁচ পাঁচ বছরের যেটা হচ্ছে চ্যাসিস ওয়ারেন্টি আমরা দেখি কত, তিন বছর দু বছর এই ধরনের আমরা বিশেষ করে চ্যাসিস ওয়ারেন্টি দেখি। তবে টেরা মোটরস আমাদেরকে দেয় পাঁচ বছর। সত্যি সত্যি এটা জানবার অবশ্যই আমাদের দরকার থাকে। পাঁচ বছর থাকলে কোথাও না কোথাও যদি ভেঙে চুড়ে যায়, একদম নিয়ে চলে আসবে। কোথায় আসবে, কোথায় আসবে ভেঙে চুড়ে গেলে?
অবশ্যই অবশ্যই অবশ্যই। সোদপুর, সোদপুর অমরাবতী। আর যদি আপনি অমরাবতী আসতে পারেন অথবা কাঁচকলা আসতে পারেন, যদি অমরাবতী আসেন এসে বলবেন এখানে জোড়া শিব মন্দির কোথায়, একদম জোড়া শিব মন্দিরের অপোজিটে আমাদের শোরুম।
আচ্ছা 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 আচ্ছা
আর কাঁচকলা যদি নামেন ওখানে দেখবেন ট্রাফিক, ট্রাফিকের গায়ে আমাদের শোরুম।
আচ্ছা, তো চলো চলো কি থাকবে এবার আমরা জেনে নিই এই গাড়িতে কি থাকবে, কি থাকবে, কি থাকবে, কি থাকবে, কি থাকবে।
কি থাকবে গাড়িতে তো সবই জিনিস দিয়ে দিলাম, এবার একটা স্পেশাল অফার দেওয়া আছে, স্পেশাল অফার দেওয়া আছে।
আচ্ছা, স্পেশাল অফার দেওয়া আছে। তাছাড়াও তাছাড়াও একটা স্পেশাল জিনিস আছে টেরা মোটরসে, সেটা বলবো ক্যামেরাম্যানকে একটু পিছনের দিকে গিয়ে দেখাতে। কি দেখাতে বলবো পিছনের দিক দিয়ে গিয়ে, যেটা হচ্ছে একদম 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 যেটা থাকে ব্র্যান্ডিং।
হ্যাঁ, এটা তো এটার কথা ভুলেই গেছিলাম, ব্র্যান্ডিংটার কথা ভুলেই গেছিলাম।
হ্যাঁ, এই থাকছে ব্র্যান্ডিং। কোথাও না কোথাও দেখলে আমার মনে হবে, ইচ্ছে হবে যে আমি একটা কোম্পানির গাড়ি চালাচ্ছি, যেটা পিছন দিক দিয়ে কেউ দেখলে মনে হবে যে জানবে যে এটা টাটা মোটরসের গাড়ি আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো চলো চলো অনেক বক বক করেছি, যেটা হচ্ছে আজকের দিনে কি থাকছে সেটা চলো একটু জানবার চেষ্টা করি। কি থাকছে কি থাকছে,
তো গাড়ির এবার গাড়ির প্রাইসটার ব্যাপারে চলে আসা যাক, রিভিল করা যাক, কারণ কাস্টমার তো আসছেন, আপনারা আসছেনই, দেখছেন, তারপর গাড়ির কোয়ালিটি নিয়ে যাচাই হবে, সেটা পরের কথা।
চলো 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 চলো। আচ্ছা আচ্ছা, একদম একদম।
কিন্তু এখন যদি আমি বলি গাড়িটার দাম, এর আগের ভিডিওতে বলা হয়েছে গাড়িটার দাম এক লাখ পঞ্চাশ পঞ্চাশ আগের আগের ভিডিওতে আমরা এটাই বলেছি এক লাখ পঞ্চাশ, আমরা এক লাখ পঞ্চাশেও বেচছি।
হুম, এক লাখ পঞ্চাশ। আচ্ছা
এবার সেটা ক্যাশ ডিসকাউন্ট করা হচ্ছে কিছু পাঁচ হাজার চার হাজার সামথিং কিছু করা হয়।
আচ্ছা আচ্ছা,
তো ঠিক আছে, এটা পুরোপুরি করে দেবো করে দেবো আপনি বলুন, আপনি বলুন, আপনি বলুন।
পুরো কত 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 এক লাখ পঞ্চাশ হাজারে, মানে দেড় লাখ টাকায় ব্যবসা আমরা দু হাজার পঁচিশ সালে বাংলা কথা করতে পারবো না। তাছাড়া ই রিক্সার মধ্যে আমি দেড় লাখ টাকা লাগাবো না, ই রিক্সার মধ্যে আমি দেড় লাখ টাকা লাগাবো না।
আচ্ছা তাহলে বলুন বলুন।
আমি আমি কত বলবো, আমার বলার জায়গা নেই, তুমি তুমি নিজেই বলো।
সবাই তো ডিসকাউন্ট দেয় আট হাজার দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি কি দিচ্ছ, সবাই কি দিচ্ছে আমার দেখা দরকার নেই।
আচ্ছা দু হাজার দু হাজার দু হাজার পঁচিশ সালের জন্য আমি এটা পুরোপুরি করে দিচ্ছি এক লাখ আটত্রিশ,
এক লাখ আটত্রিশ, দেড় লাখ টাকার গাড়ি বন্ধুরা, কত? দেড় লাখ টাকার গাড়ি এক লাখ আটত্রিশ হাজার টাকায় মাত্র, ওবি ফাইন্যান্স থাকবে। যারা বিশেষ করে কি বিশেষ করে কি ভাবছিলে কি ভাবছিলে বন্ধুরা, বিশেষ করে ডাউন পেমেন্টে, হ্যাঁ, তো দেড় লক্ষ টাকার গাড়ি মাত্র এক লাখ এক লাখ
এক লাখ আটত্রিশ। আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আটত্রিশ করতে হবে না, সেটা জানি আপনি করবেন না, আপনার বন্ধুরাও এসে একটু দাম দর করবে।
এক লাখ আটত্রিশও করবো না, আমিও করবো না, আমিও করবো না। আমি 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 দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এতটাই করতে পারবো না, কি করবো বলো,
আচ্ছা ঠিক আছে, এক লাখ এক লাখ ছত্রিশ, আর বলবেন না, আর বলবেন না, এক লাখ ছত্রিশ।
কি করবো? হ্যাঁ চলো চলো, এক এক লাখ মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকায় এটা দু হাজার পঁচিশ সালের ব্যাপক অফার দিলাম। তবে কতদিনের থাকবে অফারটা?
হ্যাঁ এটা এটাই ব্যাপার আছে, আমি বলেছিলাম একটা টার্মস অ্যান্ড কন্ডিশন থাকবে, কিছু মনে করবেন না, আমি সবার কাছে দুঃখিত, অফারটা বেশি দিন আমি চালাতে পারবো না, কারণ একটা ব্যাপার থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম, আচ্ছা, একদম
ধরুন আমি একটা গাড়ি বেচে সাত হাজার টাকা আট হাজার টাকা লাভ করছিলাম ধরছি, তো সেখানে যখন আমি দু হাজার টাকা করে লাভ করবো সেটা তো আমি দীর্ঘদিন চালাতে পারবো না, কারণ আমার ইনভেস্টমেন্টের টাকা উঠবে না।
একদম একদম, আচ্ছা, একদম না, একদম
তো সেক্ষেত্রে আমি অফারটাকে সাত দিনের জন্য রাখতে পারবো, যেদিন।
মাত্র সাত দিন।
আচ্ছা ঠিক আছে, আর রিকোয়েস্ট করবো দাদা দশ দিন, দশ দিন।
তো বন্ধুরা দশ দিন, দশ দিন তোমাদের হাতে, আজ থেকে আজ থেকে দশ দিন মাত্র তোমাদের কাছে হাতে সময় থাকবে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে যারা বিজনেস করতে চাইছো e rickshaw নিয়ে, কি e rickshaw নিয়ে, তবে কোথাও না কোথাও তুমি ভাবছিলে যে কত টাকা আমি খরচা করব। দেড় লক্ষ টাকার গাড়ি মাত্র এক লক্ষ ছত্রিশ হাজার টাকায়। সাথে সাথে ডাউন পেমেন্ট কত থাকবে?
আচ্ছা, ডাউন পেমেন্ট ডাউন পেমেন্ট এটা তো একটু ক্যালকুলেশনের ব্যাপার, একদম খোলাখুলি বলি, কারণ কাস্টমারের ব্যাপার আছে, যদি লিথিয়াম লাগাতে চায় বা একশো চল্লিশের বদলে একশো তিরিশ লাগাতে চায়, এক একজনের এক এক রকম পছন্দ, যদি সেটা করতে চায় তাহলে সেক্ষেত্রে ডাউন পেমেন্ট একটু এদিক ওদিক হয়।
ডাউন পেমেন্ট কত থাকবে? আচ্ছা, একদম একদম, আচ্ছা,
তো আমি এইটার ব্যাপারটা এখানে বলছি না, এটার ব্যাপারটা কোনো না কোনো একটা ভিডিওতে বলবো।
অবশ্যই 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 এই কারণে তোমাকে ফোন করতে হবে এবং জানতে হবে লিথিয়াম দিয়ে গাড়ি নিতে হলে এই গাড়িটা এক লক্ষ ছত্রিশ হাজার টাকার সাথে টেরা মোটরসের সব থেকে টপ মডেল যেটা থাকছে কি Y four এ।
Y four A A
অবশ্যই তো এখনই তুমি শেয়ার করে দাও যে বন্ধু তোমার ভাবছিল যে গাড়ি কিনবে দু হাজার পঁচিশ সালে, তবে মাত্র দশ দিন তোমার আজ থেকে টাইম থাকলো, দশ দিনের মধ্যে এখনই বুকিং তুমি করে নিতে পারো স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন করে। তবে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ পরপর গাড়ি কিন্তু দাঁড়িয়ে আছে, সাথে আমি যদি তোমাদেরকে ক্যামেরাম্যানকে বলি অজস্র গাড়ি তোমরা কিন্তু শোরুমে দেখতে পাবে এই সময় দাঁড়িয়ে। তবে হ্যাঁ, মাত্র অফার থাকছে কিন্তু মাত্র মাত্র দশটা দিনের, তো দেরি কিসের বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই যোগাযোগ করে আসো। তবে হ্যাঁ, আমি তোমাদেরকে আগেও বলেছি এখনো বলছি, আমার কন্টেন্ট কোথাও না কোথাও তুমি ফেক পাবে না। তবে হ্যাঁ, এইটা কেবলমাত্র ভাইকে রিকোয়েস্ট করার ফলেই যেটা কিন্তু তোমাদেরকে এক লক্ষ ছত্রিশ হাজার টাকা করতে পারলাম, তবে কেবলমাত্র আমার চ্যানেল দেখেই কিন্তু আসতে হবে।
অবশ্যই আপনার চ্যানেল দেখে আসতে হবে, আর সেটা আপনার ভিডিও পাবলিশ হওয়ার থেকে আমরা দশ দিন গুনবো, কারণ এসে যখন আপনারা সেটা বলবেন আমরা ভিডিওটার যে ডেটটা থাকছে সেই ডেট থেকে দশ দিন ধরবো, দশ দিনের পর এগারো দিনের মাথায় আসলে আমরা দিতে পারবো না, দুঃখিত, সরি, দুঃখিত।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা অবশ্যই এক্ষুনি যোগাযোগ করে নাও। আর আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে একদম ভুলো না। সাথে সাথে তোমাকে একটা কথা বলবো, যেটা যেটা বন্ধুদের সাথে এখনই শেয়ার করে দাও। এছাড়া তুমি ভাবছিলে গাড়ি কিনবে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে চলে আসো। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিও অন্য কোনো গাড়ির সাথে অন্য কোনো টপিক নিয়ে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ।